আসসালামু আলাইকুম। শুধুমাত্র এইট পাস বা এসএসসি পাস করলেই আপনি সরকারি চাকরি করতে পারবেন। আর আপনার যদি এইচএসসি অনার্স থাকে তাহলে তো আরও সুবিধা। এক্ষেত্রে অনেক পোস্ট রয়েছে আপনার জন্য, বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। দেখেন ভাই, অনলাইন থেকে কামাইয়ের অনেক ভিডিওই তো দেখছেন, এগুলা থেকে আপনি হয়তো পার্ট টাইম কামাই করতে পারবেন। তবে আপনি যদি একদম স্থায়ীভাবে একটা কিছু করতে চান, মাসে বিশ হাজার তিরিশ হাজার এরকম, তাহলে আপনাকে তো একটা জব করতেই হবে যাতে প্রতি মাসে আপনি বেতন পান। এর জন্য সরকারি জবটা সবথেকে ভালো। আর আপনারা জানেন যে সরকারি একটা ছোট জব পাইলেও তার মূল্য কত বেশি এবং আপনারা সেটা দিয়ে ধীরে ধীরে কত উপরে যেতে পারবেন। যেটা বলেছিলাম অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট। আরে ভাই, এসএসসি না জেএসসি। আপনি যদি শুধুমাত্র এইট পাস হন বা জেএসসি পাস হন তাহলেই আপনি একটা সরকারি চাকরি করতে পারবেন। এবং সেটা আমি আমার মুখের কথা বলতেছি না, সরকারিভাবে আপনাকে দেখেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একদম জব সার্কুলার। এবং এইটাই আপনি একটু নিচে আসলে আপনি দেখতে পারবেন অষ্টম শ্রেণী জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে জেএসসি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি যদি নতুন হন তাহলে এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, কারণ এখন থেকে সরকারি চাকরির যে আপডেটগুলো আছে সেগুলো আমরা দিয়ে থাকবো এবং আমার দেখা থেকে অন্য টেক চ্যানেলগুলো এরপর থেকে দেওয়া শুরু করবে। এটা আমি ভালো করেই জানি, যেহেতু আমি সবার প্রথমে দিচ্ছি। আপনি আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে রাখেন আমারটা আপনি সবার আগে পাবেন। এরপর আমারটা দেখে দেখে মানুষ দিতে শুরু করবে। মাসে বিশ হাজার বেতনে সরকারি চাকরি আপনারা করতে পারবেন। তো কিভাবে আবেদন করবেন, কিভাবে এখানে অ্যাপ্লাই করতে হয়, কারা কারা করতে পারবেন সেগুলো আমি ডিটেলস আজকে দেখাই দিব। আমি হচ্ছে জবের সার্কুলারটা ডাউনলোড করে নিচ্ছি। যদি দেখাই, এই সার্কুলারটা প্রকাশ হয়েছে বিশে নভেম্বর। যদি আমি একদম নিচে চলে যাই তাহলে আপনি দেখতেই পাচ্ছেন এখানে সচিবের সাইন এবং মোহর বলে সেটা দেয়া আছে। আমি যেটা বলেছিলাম এইট পাস বা জেএসসি পাসের জন্য দেখুন অনেকগুলা পদ আছে, এই যে একটা দুই তিন চার পাঁচ ছয় এরকম অনেকগুলো আছে। শুধুমাত্র এইট পাস বা জেএসসি পাস করলেই আপনার হয়ে যাচ্ছে। যদি আপনার এসএসসি পাস করা থাকে তাহলে তো আপনার জন্য অনেক ভালো, আপনি তো এই সবগুলো দিতেই পারবেন। এরপর উপরে যেগুলো আছে, তো ফার্স্ট অফ অল আপনি যদি দেখেন এটা হচ্ছে কামরা বাহক এবং এখানে গ্রেড হচ্ছে বিশ, যার বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার। আমি যেটা বলেছি একদম সিম্পলি আপনি এইট পাস করে বিশ হাজারের চাকরি পেয়ে যেতেছেন। এই যে একটু সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, মানে হ্যাংলা পাতলা হলে হবে না। দশ নম্বর যেটা আছে এটা হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, এখানে আঠারো জনকে নেওয়া হবে, এটাও গ্রেড বিশের। এখানে আপনি আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার অবধি পাবেন। এই সবগুলাই আপনার জন্য এইট পাসের সুযোগ দিচ্ছে। শুধুমাত্র এই যে অফিস সহায়ক, এইখানটাতে আপনার কিন্তু এসএসসি লাগবে। এরপর রয়েছে বাবুর্চি। বাবুর্চি হওয়ার জন্য আপনাকে ওই যে অষ্টম শ্রেণী বা জেএসসি পাস হলেই হবে। তবে সেক্ষেত্রে আপনাকে ন্যূনতম তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মানে আপনার এলাকায় যদি কোনো বাবুর্চি থাকে যে রান্না টান্না করে থাকে ডেকোরেশন অনুষ্ঠানে, তাদেরকে আপনি কিন্তু এটা দিতে পারেন। তারা চাইলে অ্যাপ্লাই করে এখানে একটা ভালো জব পাবে এবং তখন আপনি তার কাছ থেকে মিষ্টি খাওয়ার কিছু কমিশনও চাইতে পারবেন এবং এটা কিন্তু বেতন একটু বেশি। এরপর রয়েছে সহকারী উপপরিদর্শক, এইটার হচ্ছে এটা হচ্ছে ষোলো, এটা কিন্তু অনেক উপরের গ্রেড। এর জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আপনি হচ্ছে মাদ্রাসা কিংবা আপনি হাই স্কুল যে কোনো জায়গা থেকে এসএসসি বা তার সমমানের পরীক্ষায় উন্নীত হতে হবে। এর জন্য আপনাকে এসএসসি পাস হতেই হবে। এছাড়া আপনাদের রয়েছে সহকারী হিসাব রক্ষকের পোস্ট, এটাও গ্রেড ষোলো।
এখানে আপনি নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই এই গ্রেডের একটা জব পাবেন। পরে এইচএসসির মধ্যে আর একটা রয়েছে, এটা হচ্ছে এটা অনেক বড় একটা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এটা আপনি একটা পুরো একটা অফিসের অফিস সহকারী হিসেবে থাকবেন। সেক্ষেত্রে আপনার সাতাশটা পোস্ট, অনেকগুলো পোস্ট, কিন্তু এখানে একটা বড় সুযোগ রয়েছে। আপনি হচ্ছে এইচএসসি পাস করলেই হবে, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটারে আপনার যে টাইপিং আছে না, টাইপিং স্পিড বাংলা হচ্ছে বিশ শব্দ প্রতি মিনিটে, ইংরেজিও বিশ শব্দ, এটা মাস্ট। তো এরপরে আর একটা হচ্ছে সব থেকে টপ হটকেক যেটা বলে, সেটা হচ্ছে চোদ্দ গ্রেডের একটা জব, যেটা হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি বেতন লেভেলের মধ্যে রয়েছে। আর এইখানে আপনার হচ্ছে কোনো বিশ্ববিদ্যালয় থেকে মানে স্নাতক পাশ করতে হবে। স্নাতক বলতে অনার্স, অনার্স যারা পাশ করছেন বা আপনার বড় ভাই ছোট ভাই আত্মীয় স্বজন যদি কেউ থাকে তাকে এটা বলতে পারেন। এবার কথা হচ্ছে আপনার আবেদন কিভাবে করবেন। আবেদন মূলত আপনার শুরু হবে তিন তারিখ থেকে। এখানে কিছু বিধিনিষেধ আসে, সনদ না সবকিছু রিয়াল দিতে হবে, জাল টাল দিলে হবে না, এইসব বলা আছে। তো আবেদন কবে থেকে করতে পারবেন সেটা হচ্ছে আবেদন করতে পারবেন তিন নভেম্বর, আজকে হচ্ছে দুই তারিখ, আপনার হচ্ছে তিন তারিখ থেকে আবেদন করতে পারবেন। এবং এখানে একদম মোবাইল দিয়ে আবেদন করা যায়, আপনাকে কোনো কম্পিউটার দোকানে যেতে হবে না, আপনি নিজে নিজে বাসায় বসে আপনার হাতে থাকা মোবাইল দিয়েই আবেদনটা করতে পারবেন। যদি দরকার হয় আপনি কমেন্ট করে বলেন যে ভাই আপনি আমাকে আবেদন করেও দেখাই দেন, যেহেতু আজকে আবেদন শুরু হয়নি, আজকে দুই তারিখ, আপনারা দেখেন আজকে হচ্ছে দুই তারিখ দুই ডিসেম্বর, তিন তারিখ হচ্ছে আবেদন শুরু। আমি দুই তারিখে ভিডিও করতেছি, আমি আবেদন করতে পারছি না, বাট আমি আপনাকে বলে দিচ্ছি নিয়ম। আর যদি আপনারা চান যে ভাই আবেদন করে আপনি নিজে দেখেন, তাহলে হচ্ছে আপনি সিম্পলি ভিডিও নিচে কমেন্ট করেন, যদি একশো কমেন্ট হয় আবেদনের ভিডিও চাই লিখে, যদি ইনশাআল্লাহ আমি নিজে আবেদন করেও আপনাদের দেখাই দিই। তবে আমি দেখাই দিচ্ছি নিয়মাবলী হচ্ছে আপনাকে সিম্পলি এই ওয়েবসাইটে যেতে হবে, মোবাইল কম্পিউটার যে কোনো মাধ্যমে যেতে পারবে। এরপরে গিয়ে আপনাকে ওখানে অনলাইনে ফর্ম পূরণ করতে বলবো, এখানে হচ্ছে আপনার নাম, আইডি, এসএসসি রেজাল্ট এগুলো দিতে বলে। এরপরে হচ্ছে আপনার একটা ছবি দিতে বলে। আর ছবি দেওয়ার ক্ষেত্রে এইটা অনেকে ভুল করেন, আপনার ছবি যে কোনো ছবি দিলে হবে না, সাদা ব্যাকগ্রাউন্ডের রঙিন ছবি দিতে হবে। এক্ষেত্রে তিনশো ইন্টু তিনশো পিক্সেলের ছবি হতে হবে, একশো কেবির বেশি হতে পারবে না সাইজ। তো এই সাইজগুলো কিন্তু ছবির সাইজগুলো মোবাইল দিয়ে পিক্সেল অ্যাপ বা যে কোনো অ্যাপস দিয়ে করা যায় এবং এই সাইজ ছোটো করা যায়, বড় করা যায়, ইজি এগুলো। ওই যে বললাম যদি আপনারা এগুলো ডিটেলসে জানতে চান তাহলে একটু কমেন্ট করে দিবেন। তো এরপরে হচ্ছে আপনি এই যে এই ওয়েবসাইটে গিয়ে এই ছবি টবি দিয়ে সব কিছু দিয়ে আপনি আবেদন করতে পারবেন। এরপরে হচ্ছে টেলিটক সিমের মাধ্যমে এস এম এস করে আপনার হচ্ছে জাস্ট ফি, পরীক্ষা দেওয়ার জন্য যে ফি আছে সেটা প্রদান করলে হবে। ফি কিন্তু খুবই খুবই কম, এক থেকে পাঁচ নম্বর ক্রমিকে যে জবগুলো আছে এই যে এক থেকে পাঁচ নম্বর অবধি, তার জন্য আপনার পরীক্ষার ফি মাত্র একশো টাকা এবং টেলিটকে হচ্ছে সার্ভিস চার্জ রাখে, তার জন্য বারো টাকা দরকার হবে। মানে টোটাল একশো বারো টাকা দিয়ে আপনি হচ্ছে এটায় আবেদন করতে পারবেন। এবং ছয় থেকে এগারো নম্বরে যেটা আছে তার ফি আরও কম ভাই, মাত্র পঞ্চাশ টাকা। সো আমি বলবো ভাই জেএসসি পাশ করে বসে না থেকে, এসএসসি পাশ করে বসে না থেকে এটা চাকরি করেন, সমস্যা কি? সরকারি চাকরির আবেদন এখন থেকে করলে আপনি পরবর্তীতে আরও ভালো ভালো পোস্টে যেতে পারবেন। সো আবেদন করে ফেলেন। যদি আপনারা চান আমিও কিন্তু আপনাদের টেলিটক সিম দিয়ে আবেদন করে দিতে পারবো। আপনারা বা দোকানে গিয়ে যে কোনো টেলিটক সিম দিয়ে টাকা আপনারা প্রেরণ করলেই হবে। এরপরে বাকি সবগুলো এই যে কোনটায় কত লাগবে সেগুলো বলা আছে। এই যে ওয়েবসাইটটা ভালো করে আবার দেখে রাখেন, এই ওয়েবসাইটটা আপনাকে আবেদন করতে হবে। আর যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন, বেশি বেশি যদি লাইক কমেন্ট করেন তাহলে এরকম ভিডিও আরও দিব, আরও ডিটেলস ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।